দর্শক, আমরা এসেছি লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম করছে এখান?
পঁচাত্তর,
পঁচাত্তর। খেতে হলে ছেড়ে দিবেন আশি।
আশি।
প্রিয় দর্শক, কুরবানির উপযুক্ত গরু যদি আপনাদের কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। লাহিড়ীহাট সপ্তাহে একদিন। এইরকম ধরনের গরু যদি কেনার জন্য যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে আমার সাথে দিতে পারবেন। ভাই কি দাম কথা এখান?
ছেষট্টি সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি। কত হলে ছেড়ে দিবেন?
দাম কার সাত হাজার দাম চাইছি।
দাঁতিয়ে
ওইটা
কি অবস্থা, কি দাম কত চাচা এখান?
নব্বই, একানব্বই,
কত হলে ছেড়ে দিবেন?
পঞ্চানব্বই না দিব।
পঞ্চানব্বই। আর কালো খান, কালো খান
এর দাম পাওয়া যায় বাবু পাঁচ হাজার কম।
পঁচানব্বই।
হ্যাঁ,
কত হলে ছেড়ে দিবেন এখান?
দুই হাজার কম হইলে একশো দিয়ে দিব।
দাঁতিয়ে দাঁতিয়ে।
দাঁত ফাঁসন হয়ে গিয়ে বাবা।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যে চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসে আপনার যোগাযোগ করতে নিতে পারবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট, সপ্তাহে একদিন। মাজন কি দাম কত এখান?
এখান আমার
হ্যাঁ
নব্বই ভাঙবা না,
দাঁতিয়ে আগর কত হলে ছেড়ে দেবেন?
পঞ্চানব্বই
পঞ্চানব্বই। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। লাহিড়ীহাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা নিতে পারবেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় যাচ্ছে, যে এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট সপ্তাহে একদিন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য।
নাই। এটা লেখা তাহলে ক এটা বিঘা।
এ ভাইয়া কি দাম কত এখান?
কত এটা বাবু?
কত? একশো দশ। কত হলে ছেড়ে দিব বাউ?
নব্বই দিব রে।
দুই হাজার কম একশো
দুই হাজার কম একশো হলে ছেড়ে দিবেন।
নব্বই দিব রে, নব্বই।
নব্বই গজ দর্শক। ভাই কি দাম কত এখান? বিরাশি। কত হলে ছেড়ে দিবেন? নব্বই করে মরে। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরিয়ার সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে। কি দাম কত ভাই এখান?
আশি হাজার।
আশি। প্রিয় দর্শক তোমার সাধারণ কি দাম কত ভাই? হ্যাঁ,
একশো উপর পাওয়া যায়।
কত হলে ছেড়ে দিবেন?
দশ পনেরো হলে চলে যাবো।
দশ পনেরো হলে ছেড়ে দিবেন।
এই দেখো ছবিটা উঠাইলে, এই দেখো ছবিটা উঠা। ইনশাআল্লাহ।
কি দাম কত এখান? কি দাম?
দাম কত? একশো দশ।
একশো দশ। কত হলে ছেড়ে দিবেন?
ছয় দেবো, দশ হাজার ছয় দেবো।
দশ হাজার হলে ছেড়ে দিবেন।
আই ওই লোকটাকে দেখবো হবে সিলিন্ডার, এই লোকটা, ওই লোকটাকে সিলিন্ডার দেখবো হবে।
কোনটা কোনটা উল্টা বলি পাওয়া যাবে নি। ওই মাছ কি দাম কত জোড়াটা তোমার?
সত্তর পাওয়া যাবে ভাই, সত্তর।
একশো সত্তর।
গোটা খিলাইও।